পাতুরিটা কেমন হয়েছে? রিভিউ দে, কেমন হয়েছে বল।
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
কটা খেলি ওই জন্য?
এটা দুটো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি পাপিয়া আপনাদের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। এটা গত রবিবারের ব্লগ। তো সকাল থেকেই একটু ব্যস্ততার মধ্যে থেকেই কাটছে। তার কারণটা হচ্ছে আজকে আমি আমার ননদ আর নন্দাইকে জামাই ষষ্ঠী খাওয়াবো। জামাই ষষ্ঠী জানি অনেক দিন আগে চলে গেছে, কিন্তু যেহেতু আমাদের এখানে জামাই ষষ্ঠীর কোনো নিয়ম করার মানে প্রচলন নেই আমাদের বাড়িতে, তো কোনো রীতি নিয়ম আচ্চা পূজা কিছুই হয় না, শুধু খাওয়া দাওয়াটাকেই সেলিব্রেট করা হয়। আর তো সেই দিন আর ওই জন্য কিছু করিনি, কারণ সেই দিন কিছু করা যায় না। তো পরে আমরা এটাকে করি প্রত্যেক বছরই। তাই জন্য আজকে মেয়ের যেহেতু পরীক্ষা চলছিল, তাই অনেক দিন পরেই আজকে ডেকে নিলাম ওদের। ওর মেয়েরও মানে আমার ননদের মেয়েরও পরীক্ষা চলছিল, আমার মেয়েরও পরীক্ষা চলছে, তো অনেক দিন পরেই ওই জন্য ডেকে নিলাম। কিন্তু শুধু মজা করাটাই হচ্ছে আসল, তাই না? তো দিনক্ষণ অত দেখার দরকার নেই, একসাথে সবাই মজা করব, এটা নিয়েই যথেষ্ট আমাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা আমি এইদিকে আজকে করব ভেটকি মাছের পাতুরি আর খাসির মাংস। বেশি কিছু ঝামেলায় যাব না। তো যেহেতু ওরা সেরকম শাক সবজি পছন্দ করে না, তাই মাছ মাংসটাকে প্রেফার করে, তাই জন্য মাটন আর ভেটকি মাছের পাতুরি করব। তো তার জন্য ভেটকি মাছটাকে লেবু, গোলমরিচ আর আদা দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখছি। আর তারপরে আমি বাকি প্রিপারেশনগুলো পরে আস্তে আস্তে করব। এটা করে মোটামুটি তিরিশ মিনিট মতন রেখে দেবো। তো যেটা বলছিলাম, আমার শাশুড়ি মা মারা গেছে দু হাজার আঠেরো সনে। তো দু হাজার আঠেরো সালে যখন উনি মারা গেলেন, হঠাৎই সেরিব্রালে মারা গেছে, তারপর থেকে কিন্তু পুরো সংসারের দায়িত্বটাই আমার ওপর বর্তিয়েছে। আর আমিও খুব আনন্দের সহকারেই পুরোটা কাঁধে তুলে নিয়েছি। আর তখনই আমি বলেছিলাম যে এতদিন যেমন আমার ননদ আসতো জামাই ষষ্ঠীতে, শাশুড়ি মা সেগুলো সব পালন করতো, তো এখনও আমি করব, কোনো কিছুই বন্ধ হবে না, কিছুই পরিবর্তন হবে না, সেটা আমি করব আবার, মানে সেটা কিন্তু বন্ধ হবে না কোনোভাবে। তো আমার স্বামী সেটাতে সহমত দিয়েছে। তো প্রত্যেক বছরই জামাই ষষ্ঠীটা আমি এভাবেই পালন করি, ওদেরকে ডাকি আর ওরা দু তিন দিন থাকে। ওরা কিন্তু এসছে শনিবার দিন সকালে, মানে দুপুরে দুপুরে এখানে এসে খাওয়া দাওয়া করেছে। তো সেই ব্লগটা আর করতে পারিনি।
তো ওরা সেরকমভাবে দু তিন দিন থাকে, খুব মজা করি আমরা। মানে দিনগুলো হয়তো আমার একটু খাটনি পড়ে, কিন্তু দিনগুলো কিন্তু বেশ ভারী মজাতেই কাটানো হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন খাসির মাংসটা মানে মাটনটা কষানো হয়ে গেছে, এবার এটাতে জল দিয়ে দেবো। আমি কিন্তু পুরোটাই কড়াইতেই করেছি, প্রেশারে দিইনি, কারণ কড়াইতে করলে কিন্তু আলাদাই একটা টেস্ট হয় যেটা প্রেশারে পাওয়া যায় না। তার কারণ মানে একটা আলাদাই টেস্ট হবে, কারণ অনেকক্ষণ ধরে ঝোলটা ফোটে, বেশ ভালোই লাগে খেতে। আপনারা যদি কখনও করতে চান তখন রাত্রিবেলা মাটনটাকে ম্যারিনেশন করে রেখে দিতে হয়, তাহলে কি হয় ঝটপট মাটনটা সিদ্ধ হয়ে যায় কড়াইতেই, শুধু একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হয়। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা মেয়েরা কিন্তু প্রত্যেকটা মেয়েই চোখে স্বপ্ন দেখি যে শ্বশুরবাড়ির তে একটা নিজস্ব সংসার হবে, আর যেটা নাকি আমি ঠাকুরের কৃপায় আপনাদের আশীর্বাদে পেয়েওছি। তো সেই সংসারে হ্যাঁ সবার সংসারেই ভালো মন্দ অশান্তি ঝগড়া সবটুকুই থাকে, আমার সংসারেও আছে, কিন্তু কখনোই আমি সেই ঝগড়া অশান্তিকে ভালোবাসার থেকে ছাপিয়ে বড় হতে দিইনি। তাই সব কিছুর শেষে একটাই কথা হচ্ছে, আমরা সবাই সবাইকে ভালোবাসি, ব্যাস, সবাই সবার জন্য সব কিছু করতে পারি। আর সেই কারণে শ্বশুরবাড়িকে নিজের বাড়ির নিজের করে নেওয়াটা আমার কাছে কোনো সেরকম কঠিন লাগেনি। আর তার জন্য আমি আমার স্বামীকে মানে ধীমানকে কিন্তু অনেকটা বেশি thanks জানাবো, কারণ হয়তো ও একটা বেশ বিশাল বড় একটা ভূমিকা পালন করেছে এর জন্য, আমাকে অলওয়েজ সাপোর্ট করেছে, মেন্টালি অনেকটা সাপোর্ট পেয়েছি ওর থেকে। অশান্তি তো সব সব স্বামী স্ত্রীর মধ্যেই হয়, কিন্তু সঙ্গে ভালোবাসাটা কিন্তু অনেকটাই থাকতে হয়, যাতে অশান্তিটা ভালোবাসাকে ছাপিয়ে না উঠতে পারে। তো যাই হোক, এই মাটনটা বসিয়ে দিয়েছি আমি এখন। মাটনটা বসিয়ে দিয়ে আমি একটু পাতুরি করব, তার জন্য কলা পাতাগুলোকে কেটে ধুয়ে নেব। তো আমার যেটা মনে হয় যে আমরা কিন্তু মানে আমার ননদ কাছাকাছি থাকে, আসে মাঝে মাঝে, কিন্তু সেরকমভাবে যেমন আমিও বাপের বাড়ি যেতে পারি না, ও যেতে পারে না, সবারই সংসারের চাপ থাকে। কিন্তু বছরের এই পুজো বা বাড়িতে যে পুজো হয় বা দুর্গা পূজা আর এই জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু ভীষণ মজা করি আমরা। তো একটু খাটনি হয় কিন্তু হয়ে যায় সবটা। এই যে কলা পাতাগুলোকে আগে এরকমভাবে একটু কড়াইতে বা আগুনে একটু সেঁকে নিতে হবে, তাতে করে কলা পাতার ময়েশ্চারটা বেরিয়ে যাবে আর তারপরে ফোল্ড করলে কিন্তু ওটা ফেটে যাবে না। তো যার জন্যই আমি ওগুলোকে ভালো করে ধুয়ে সেঁকে নিচ্ছি। এগুলোকে আমি পরিমাণ মতন ওই মাপ করে একটু কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়ে এরমভাবে সেঁকে নিচ্ছি যাতে করে ফোল্ড করলে না ভেঙে যায়। তো পাতুরি তো আমি এই ফার্স্টবার বানাচ্ছি, এর আগে আমি কোনোদিনও বানাইনি, কিন্তু ইচ্ছা ছিল বানানোর।
এই যে আকাশটা বৃষ্টি পড়ছিল একটু আগে, এখন একটু কমেছে, কিন্তু পুরো অন্ধকার করে রয়েছে। আর ওরা ওইদিকে কি করছে দেখাচ্ছি, চলুন। এই যে ওরা এখানে গান শুনছে, আর এই যে চাইনিজ চেকার খেলছে দুই বোন মিলে। পিসি পাহারাদারে আছে, ও পিসিও খেলছে।
না পিসিও খেলছে। এখান দিয়ে বনিকে এই ঘরে এ দেখো, তুমি সামনে টপকে যেতে পারবে না, এটার থেকে টপকে যেতে পারবে না, সামনের থেকে এরকম ভাবে যেতে হবে, এখান দিয়ে সামনে দিয়ে আগাবে।
তুই একটু তুই একটু করে দেখা আমাকে। ঠিক আছে, মানে এক ঘর করে করে
ও মা, চাইনিজ সিগারেট কত ঘর যায়?
একটা ঘর টপকে টপকে যায়,
টপকে দেখেছিস, নাহলে কি করে হবে?
টপকে।
হয় সোজাসুজি না হলে বাঁকা, মানে শুয়ে, মানে হরাইজন্টালি না তো ভার্টিক্যালি একটা ঘর টপকে টপকে যায়।
হ্যাঁ বললাম না, এরকম টপকে টপকে যেতে হবে, নাহলে হবে না। আমি করি আমারটা।
তো চলুন আমি এদিকে কাজগুলো সারি, তো কাজ টাজ সেরে ওদেরকে খেতে দেবো। আগে এগুলো করে নিই, তারপর আপনাদের সাথে বসে কথা বলছি। শনিবার দিন দুপুরবেলা শুধু আমার ননদ আর ছোট মেয়ে এসেছিলো, কিন্তু রাত্রিবেলা এসেছিলো আমার নন্দাই। তো যেহেতু নন্দাই ছুটি পায়নি, তাই আজকে উনি ওনাকে অফিস যেতে হয়েছে, সে আসবে রাতে। তো রাতে এসে তারপর সবাই মিলে খাওয়া দাওয়া হবে, অথবা যদি খুব রাত হয়ে যায়, যে জেনারেলি ওনার ফিরতে খুব দেরি হয়, তো খুব যদি রাত হয়ে যায় তাহলে ওরা খাবারটা নিয়ে বাড়ি চলে যাবে বললো। কারণ পরের দিনই সোমবার দিন আবার আত্রেয়ের পরীক্ষা রয়েছে স্কুলে। তো আসলে আমার শ্বশুরমশাই আছেন, কিন্তু উনি ওপরে সিঁড়ি বেয়ে উঠতে পারেন না, তাই জন্য আপনাদেরকে ক্যামেরার সামনে আনতে পারি না। তো ওনাকেও আমি নিচেই খাবার দাবার সমস্ত দিয়ে আসতে হয়, আর উনি নিচেই থাকে। আমরা সব যত কথাবার্তা সব কিছু গিয়ে ওনার সাথে নিচেই কথা বলি। আর কিন্তু খাওয়াটা যেহেতু রান্নাঘরটা ওপরে, নিচেও একটা রান্নাঘর আছে, কিন্তু যেহেতু আমি লাগোয়া এই রান্নাঘরটা করেছি, তো বারবার খাবার নিয়ে ওপর নিচ করাটা খুবই মুশকিলের হয়ে যায়। তো ওই জন্য সবাই মিলে এখানে আসলে আমাদের ওপরেই থাকি, ওপরেই খাওয়া দাওয়া হয়, কারণ একসাথে সবারই খুব মজা হয়, তাই না, খাওয়া দাওয়া করতে। আর আমি চেষ্টা করি সবসময় বাড়িতে লোকজন আসলেই নতুন কিছু ট্রাই করতে। হ্যাঁ, এমনি নিজেরাও করি, তবে স্পেশাল কিছু একটু ট্রাই করার চেষ্টা করি সবসময়। আর কারণ কাছের মানুষ, নিজের মানুষকে তো একটু ভালো মন্দ খাওয়াতে সবারই ইচ্ছা করে, কার না ইচ্ছা করে, তাই না? কারণ এত খাটনি করে করার পরে যে রিভিউটা, ওটাই মানে যত খাটনি সব সার্থক হয়ে যায়।
হওয়ার পরে কিন্তু লুকটা কিন্তু খুব সুন্দর এসছে, তাই না? বেশ বিয়েবাড়িতে আমরা যখন পাতুরি খাই সেই যে একটা ফিলিংস, সেই যে মানে একটা দেখতে লাগে, ওই রকমই কিন্তু আমার লাগছে। আমার দেখতেই বেশি, দেখেই মনটা ভরে যাচ্ছে, জানি না খেতে আর দরকার হবে কি না।
আমার রান্নার টেবিল আজকে পুরোপুরি মেসি হয়ে রয়েছে। এই যে এখানে লাস্ট এই কটাই হয়েছে, আর খানিকটা তো এখানে রয়েছে, চার পাঁচটা করেছিলাম, একটা তো ধীমান টেস্ট টেস্ট করে বললো, টেস্ট করলো, আর চারটে রয়েছে। আর এখানে আর এখানে সব দুটো জায়গায় বসিয়েছি, কারণ সময় নেই তো একদমই, তো ওই জন্যই সময় এখন প্রায় দুটো বেজে গেছে, তো ওদেরকে খেতেও দিতে হবে। তা একা হাতে এগুলো সব বাঁধলাম, তাই জন্য আর ভিডিও করতে পারিনি তখন, তো একা হাতে সব বেঁধে বুঁধে করতে করতে একটু দেরি হয়ে গেছে। এই যে এটা প্রায় হয়ে এসেছে, এটা প্রায় হয়ে এসেছে, আর এই দিকেরটা পরে বসেছে, এখনও একটু হওয়া বাকি আছে। আর একটা জিনিস দেখবেন আজকে আমার কি হয়েছে, দাঁড়ান দেখা। আজকে আমার মাইক্রোওভেনের এই ডিশটা দেখুন ফেটে গেছে। কি করে ফাটলো, আমি এখানে এসে বসিয়েছিলাম যে তাড়াতাড়ি হওয়ার জন্য তিন জায়গায় বসাই হয়ে যাবে। তো আমি এই স্ট্যান্ডের মধ্যে দুটো ওই কি বলে পাতুরি বসিয়েছিলাম, আর তখন ওভারহিটেড হয়ে গেছে বোধহয়, এই দেখুন পুরো কাঁচটা ফেটে গেল। তো এটাকে এখন চেঞ্জ করতে হবে, জানি না এখন ঠিক সেমই পাবো কি না, আমার তো আইএফবি, তো এরকম পাবো কি না জানি না। আমার আজকে মানে এত মনটা লাগছে কাঁচটা ভেঙে গেল, জানি না কাঁচ ভাঙা শুভ না অশুভ তো জানি না, কিন্তু একটা আকাম হয়ে গেল আর কি। তো যাই হোক আর কি করা যাবে। এখন এই যে মাংসটা দেখাচ্ছি, দাঁড়ান, কড়াইতেই রেখেছি, কড়াই থেকে আর সরাইনি। দেখুন এটা হচ্ছে এরকম হয়েছে মাংসটা, জানি না খাওয়ার পরে কি বলবে। এই হয়েছে মাংসটা, আমি পুরোপুরি কড়াইতেই করিয়েছি, মানে প্রেশারে আর বসাইনি এটা। রাতে তো পুরোটা মাখিয়ে রেখেছি, তো প্রেশারে কষতে কষতে অনেকটা হয়ে গেছিলো, তাই প্রেশারেই করি, কড়াইতেই করেছি। তো আজকে আর ভাত এই যে গড় দিয়ে দিতে দিয়েছি, পুরো মেসি হয়ে রয়েছে দেখুন আমার পুরো রান্নার টপটা, মানে একা হাতে পুরো অ্যারেঞ্জমেন্ট করতে গেলে যেটা হয় পুরো মেসি। এই যে এখানে বেসিনেও প্রচুর বাসন পড়ে রয়েছে, পুরো মেসি হয়ে রয়েছে। তো এখন আড়াইটা বাজে, এখন ওদের খেতে দেবো। হ্যাঁ, খেতে দিয়ে তারপর ইসে করবো, তারপর স্নান টান করবো।
তো এদিকে প্রচণ্ড কাজ জমে রয়েছে, ওইদিকে রেখা দিই খানিকটা বাসন, মানে কালকের গতকালের বাসন, আজকে সকালের টিফিনের বাসন, মানে আমার কাজের দিদি অনেকগুলো মেজে ওই ঝুড়িতে করে রেখে দিয়ে চলে গেছে। তো আমি সেগুলো আগে গুছিয়ে নিই, তারপর ওদেরকে খেতে দেবো। তো ওই জন্য এক এক করে গুছিয়ে নিচ্ছি, না হলে তো থালা বাসন সবই লেগে গেছে। তো ওগুলো গুছিয়ে নিই, আর তারপর ততক্ষণে তো হয়েই যাবে পাতুরিগুলো, তারপর ওদের খেতে দেবো।
তো আমি আমার হাতে হাতে কাজ করার জন্য কিন্তু আমার ননদ বলে, কিন্তু আমি আসলে করতে দিই না, তার কারণ ও তো আসেই না সেরকম, এই এসছে বছরে কয়েকবার আসে, তো ওই জন্য একটু রেস্ট নিক, একটু খেলা করুক, মানে বাচ্চাদের সাথে একটু ঘোরাঘুরি করুক। আমি যেটা নাকি বাপের বাড়িতে গেলে যেই কমফোর্ট জোনটা নাকি খুঁজি বা যেটা পাই, আমি সেটাই কিন্তু ওকে দেওয়ার চেষ্টা করি যে ও আমার হাতে হাতে করতে আসলেও আমি না করে দিই যে তুমি যাও না, আমি করে নেবো। কারণ আসলে বাকি দিনগুলো তো আমি একাই করি, তো ও এসছে বলে কি ওর হেল্পটি হেল্পটা কি খুব দরকার, ও একটু রেস্ট নিক, সবাই একটু বাপের বাড়িতে আসে রেস্টের জন্য, তো ওই জন্যই আমি ওকে একটু রেস্ট দিই আর আমি এদিকে করি, কারণ সব মেয়েরাই শ্বশুরবাড়িতে গিয়ে করেই খায়, তাই না? তো আমি এদিকে ওই জন্য করি। তো ওই জন্য ওকে বলেছি তুমি বাচ্চাদেরকে দেখো আর আমি এদিকে রান্নাটা সামলে নিই। একটু একটু বেলা হয়ে গেছে, কারণ সকালবেলা উঠে ওই আরাধ্যার পড়া ছিল, তো আরাধ্যার পড়তে নিয়ে যাওয়া পর্যন্ত তো আমি কিছুই করতে পারি না, ঘরটা কোনো রকমে ঝাড় ঠাড় দিয়ে তারপর আবার টিফিন করেছি, তার কারণ সকালবেলা লুচি আর ছোলার ডাল করেছিলাম, তো ওই লুচি ভাজতে ভাজতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ লুচি বেলে আবার ভাজাটা না একটু ডিফিকাল্ট হয়ে যায় একার পক্ষে, তো ওই জন্য একটু সময় সাপেক্ষ হয়, তো সবই ওই জন্য একটু লেটে লেটে হচ্ছে। আসলে এখন দুটো দশ পনেরো হবে বোধহয়, তো আড়াইটার মধ্যে আশা করি ওদের খেতে দিয়ে দিতে পারবো। তো চলুন বাকি কাজগুলো সেরে নিই, তারপর দেখা হচ্ছে। আমি যতটা যত্ন নিয়ে রান্না করি তার থেকেও বেশি যত্ন নিয়ে খাবারটা পরিবেশন করতে বেশি পছন্দ করি, কারণ আমার প্লেটিং করতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে তো সেরকম কিছু পদ নেই, মাত্র দুটো পদ, কারণ পাতুরি করতে বেশ খানিকটা সময় চলে গেছে, মানে মাটন রান্না করতেও তাও তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু পাতুরিটা একা হাতে করতে অনেকটা সময় চলে গেছে, তাই আর বেশি কিছু পদ রান্না করতে পারিনি। ইনফ্যাক্ট ওরা ডালও পছন্দ করে না, সবজিও পছন্দ করে না, তো মাছ মাংসই করবো বলেছিল, করতে বলেছিল আমাকে, তো আমি ওই জন্য সেরকম আর কিছু করিও নি। ইনফ্যাক্ট আমার সময়ও ছিল না। তো মাটন আর পাতুরি আজকের মেনুতে রয়েছে। তো দেখুন মাটনের ঝোলটা কেমন হয়েছে। খুব বেশি কিন্তু তেল মশলা বা ঝালও দিইনি, কারণ বাচ্চারা খাবে বলে। কালারটা সুন্দর এসছে, কারণ কড়াইতেও বেশ অনেকক্ষণ ধরে কষানো হয়েছে আর কড়াইতেই কিন্তু ফোটানো হয়েছে, তো ওই জন্য ঝোলটা আর মানে কালারটা সত্যি দুটোই খুব ভালো হয়েছে। তো চলুন ওই যে ওদের খেতে দিয়ে দিয়েছি, দেখি ওরা কি বলে খেয়ে।
খাইয়ে সার্থক,
কেমন হয়েছে?
খুব ভালো।
কেমন হয়েছে?
সেই
খাচ্ছে যে, কেমন হয়েছে
কোনটা ভাত, এটা না ওটা?
ভাত? কেমন হয়েছে বলো?
ভাত ভালো হয়েছে।
আর কিছু ভালো হয়নি তো?
এই পাতুরিটা খাচ্ছি এখন।
পাতুরিটা কেমন হয়েছে?
ইয়া, হেভি হয়েছে, হেভি।
আরটা দেবো, আরটা করে খেয়ে নাও।
না,
ঝাল তো হয়নি
রাত্রিরের জন্য রেখে দিচ্ছে খাবে বলে।
কেন? অনেকগুলো হয়েছে এটাতে।
নুনটা কম হয়েছে।
ঠিকই আছে, কি বলিস, কত নুন খাচ্ছে।
না না, এটাতে প্রথমটা বোধ হয় ওটা তোমার যেটা পড়েছে ওটাতে একটু নুন কম হয়েছে, পরেরটাতে ঠিক আছে।
ও
আচ্ছা তোমরা রিভিউ দাও কেমন হয়েছে। ওঠো,
এরকম করে আঙ্গুল দিয়ে দেখা।
কেমন হয়েছে?
গেটটা বন্ধ করলে ভালো হয়, গেটটা।
খুব ভালো।
এই তো আত্রেই খাচ্ছে আর একটা খাচ্ছে। তুই ওইটুকু একটু করে ভাত নিচ্ছিস, আর লঙ্কাটা ফেলে দিলি কেন? রেখে দে, আমি খেয়ে নেবো। লঙ্কা রেখে দে, লঙ্কা রেখে দে। আচ্ছা তুই রিভিউ দে কেমন হয়েছে বল।
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
কটা খেলি ওই জন্য?
এটা দুটো খেলাম।
আর হবে না কিন্তু।
ঠিক আছে।
না রে, আরেকটা হয়ে যাবে।
ও বাবা দেখবে হাসবে।
রাতেরটা হয়তো হবে না, কিন্তু এই বেলায় আরেকটা হয়ে যাবে। এর পরের বার যখন করবো তোকে পাঠিয়ে দেবো।
আমার মেয়ে মাছ পছন্দ করে না, আমার
খায় না মাছ?
খুব কম।
যাক বাবা, আমার ভাগ্য ভালো, ও আজকে মাছ খেয়েছে নিজের চেয়ে। আবার
হ্যাঁ।
বললাম আমার ভাগ্য ভালো, আজকেই আজকে মাছ খেয়েছে আবার নিজের চেয়ে। আর একটা যে গপু, তুমি কি করছো?
এটা ইচ্ছে
তুমি কি করছো গপু?
আমাকে দিচ্ছে না।
আর একটা করে পাতুরি দিস. আরে শোনা, তোমাকে একটা দিই।
না না।
আরে নাও না আর একটা।
তো চলে এসেছি, স্নান টান হয়ে গেছে আমার, সবাই মোটামুটি শুয়েও পড়েছে। দেখুন এখন বিকেল চারটে বেজে গেছে, সবাই মাত্র স্নান করে ঢুকলাম। এই যে দুই মেয়ে ঘুমাচ্ছে আর ওর বাবা পাশে বসে মোবাইল ঘাঁটছে, আর ওর পিসি নিচে ঘুমোতে গেছে। তো এখন আমি একটু খেতে বসবো, চলুন ঝটপট খাওয়াটা সেরে নিই। তো এই যে খাবারটা নিয়ে নিয়েছি আমি। আসলে এখানে আমি নিয়েছিলাম হচ্ছে এক পিস মাত্র মাটন, কেন এত বেলা হয়ে গেছে আর খাওয়ার ইচ্ছাটাই ছিল না। শুধু আপনাদের সাথে শেয়ার করব বলেই আমি পাতুরিটা নিয়েছি, নাহলে পাতুরিটাও এত বেলায় সর্ষে বাটাটা খেতাম না। তো তখন আর ভালো করে শেয়ার করা হয়নি কেমন হয়েছে লুকটা, তাই জন্যই জেনারেলি নিয়েছি। তো এই যে দেখুন এরকম হয়েছে, তো খেতে সত্যি ভালো হয়েছিল। আর তার সাথে গতকালের একটু নিরামিষ তরকারি ছিল, ওটাও নিয়ে নিয়েছিলাম। তো চলুন আমি খাই, আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা, কতটা ভালো লাগলো আর কীরকম ধরনের ভিডিও আপনি আমার থেকে এক্সপেক্ট করেন। তো চলুন টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে।